গিরিগিথানি, আজি মি নুয়া করে আরাক ভিডিও আগলো হাবির লগে আয়া হাজির অইলুগা। গিরিগিথানি, আজিকার ইয়ামপারা গুরুত্বপূর্ণ ভিডিওগো, হাবিয়ে করা তো খাম করা পেয়া হুনিক, লগে লাইক কমেন্ট করতে না পাহেরিক, বারো হাইপ পয়েন্ট নুকুলে ওগো হাইপ পয়েন্টে ক্লিক করিক। ক্লিক করানি পরে তলে দেখতারাই, যেমন ওয়ান পয়েন্ট সেভেন কেবি এসাদে লেখা থার কি, ওগো তুমি টাচ করলে হাইপ পয়েন্ট মোরে মানে সাপোর্ট করলাই। তে লগে গিরিগিথানি, যেবাকা অ্যাডভার্টাইজ আহান আহের উপে কমপক্ষে এক মিনিট হইলেও মোর কা হিনপেয়া, কিয়া বুল্লে মাটি হিনপেয়া ভিডিও করিয়া মানে কোনো ফায়দা না অর। তে যেতাও চ্যানেলগরে সাপোর্ট করানির কা বুলিয়া মাতুরিতা, ওয়ান এক মিনিট হইলেও অন্তত তুমি ইয়েহান করিও, অ্যাডভার্টাইজ ওহান চেইও আর কি। বাকি পরে স্কিপ করো পারোরাই। এখন গিরিগিথানি, মি এবাকা আহিলু তাই কৈলাসহরে হাদিয়া নিয়ামপারা চোরর প্রভাবহান জবর অসে হানতে, ওহানর গজে ভিডিও আগলো আহিলু। আমি কিসাদে করলে এহানাত্ত নিজরে সুরক্ষা করে পারতাঙাই হুনে দিক আহো। নমস্কার গিরিগিথানি, মি কবিতা সিংহ, কাছাড় জিলার শিলচরেত্ত। আজি বিশেষ পৌ আহানলো হাবির লগে মিলেঙা হান দেনাত আহিলু গিরিগিথানি। আজি মি অনেকদিন ধরিয়া মোর ফেসবুকে মাটিক মি ভিডিও বা মোর পোস্ট কোনোতা মি আপলোড না করুরি। হ্যাঁ, করুরি হুদ্দা মোর ইউটিউব চ্যানেল আগো আছে, যেগো Kabita Music World K M W channel আগো, এগোর মারফতে মি হাদি হাদি লিংক শেয়ার করুরি। যাই হোক, মি আজি আহানির একমাত্র কারণহান অইলতাই ত্রিপুরাত আমার বেইবুনি ইয়ামপারা হিনপাসি বুলিয়া, কারণ উপেই মোর বনকর লুহং অসে হানতে, বিয়া অসে মোর বনক কীর্তনতলিত, নাংহান মাতিং অনেকেই চিনেছি, যেগো কল্পনা, কাছাড় জিলাত তেইরে নেসিগাগো, মোর দিদি উপেই গর পাতেসেগো। হানতে ওই তো মি দিদিরাংত পৌ পাউরি যে তানুর ওদে চোরর প্রভাব এহান ইয়ামপারা জবর অসে বুলিয়া। লগে আরাকৌ দেখলু আমার সুপ্রিম বেয়কে সেলডুমহান বারার বুলিয়া। এতে মানে হজাক করানিকা। এতে মি চিন্তাহান করলু গিরিগিথানি। এসারে সময়ত আমি আগর লগে আগর যেমন এনকারেজ দেনা বা আমি বুদ্ধি আকিহান দিয়া পারিয়া বা কিসারে করলে তানু এ সমস্যাহানাত্ত মুক্তি পা পারতাই। ওসারে মি চিন্তাহানলো আজি মি আহিলু, কিয়া বুল্লে যেবাকা যেবাকা মহাসড়ক আহের। হুনলু মি ত্রিপুরাতও মহাসড়ক গেছেগা বুলিয়া। তে এবাকা সড়ক যোগাযোগহান জবর হবা অসে। ও কারণে গিয়া চোরর প্রভাবও জবর। তে পইলা যেবাকা আমার এপে শিলচর বাইপাস, মি যেহেতু বাইপাসর কাদাত মোর ঘরগো, এপে আমারতাও পইলাদে চোরর প্রভাবহান জবর অসিল গিরিগিথানি।
হানতে এহানা তো আমার তা কিসারে করলে বুদ্ধি খাটাইয়া আমি ওহানা তো মানে নিজরে সতর্ক করানি বা নিজে কিসারে করিয়া হুকাম বুদ্ধি আনুবালা প্রয়োগ করিয়া আমি এহানা তো কিসারে দিন পারি দেনি। দে গিরিগিথানি, এবাকা আসল য়ারিহান অসেতা এ চোরর প্রভাব এহান। তি এ কোনাগত রাখলে আর কোনাগত তানু চোর করতাই। ওহান স্বাভাবিকহান, কিয়া বুললে তানু তাতে ওহানেই ধর্মহান, এবাকাতে তানু একদম জাপিয়া পড়েছে সময়হান। দে মোর হুকাম বুদ্ধি আহানলো মি আহিলুতা। দে ভিডিওতে প্রচার হইতই, কিয়া বুললে মি সোশ্যাল মিডিয়াত দিতৌ হাতে হাবিয়ে প্রচার হইতে। হানতে এ পোস্ট এহান তাই চুরৌ হজাক, গিরসৌ হজাক। হানতে চুরৌ হজাক অকা, গিরসৌ হজাক অকা, তাইলেতে কুঙ্গো কারতাও ক্ষতি করে নারতারা। হানতে মি মানে বুদ্ধি আহান দেনা মনাউরিতাই কিহান বুললেতে, এতারে রাহিয়াও না হইতে। হানতে আহানতে ইয়া করে নিজরে নিজে প্রোটেকশন করানি, নিজর ঘরও কিসারে প্রোটেকশন করানি। হানতে আমার যেমন আরাক বেয়ক আগই মাতেছিল, সিসি ক্যামেরা লাগানি। তে সিসি ক্যামেরা লাগিয়েও কানা নেই, কিয়া বুললে তানু মুখোশ লাগেইতাই, আহিগো তালি কালিয়া গাড়িগো হাবি ফুতিলো ঘুরতাই। চোরাও আমি দেখেছিলাম, যেগো সিসি ক্যামেরাত আইয়াও তারে ধরে নাপারতারা, কিয়া বুললে আস্তা গাড়িও খোলা থইতই না হয়তো প্লেন দলা ফুতিহান লাগিল, হানতে দলা ফুতি যেগোরাং আছে যে কোনো কালারর ড্রেস আহান হইতে এলে ওহানলো আমি শনাক্ত করে পারি তা নাই, তো ওহান না হই। হানতে ঔসারে আর কি, হানতে সিসিটিভি লাগিয়াও কিত্তাও কানা না হইতে। তে একমাত্র য়ারিহান অসেতাই আমার ঘরগর চতুর্দিকহান খাটাং পিঠি মুংবারা হাব্বিগদে লাইটলো যাতে ইঙাল ঙাল করানি। আর তা আরাক হুকাং আগেকার বুজনর মাহি মন্ত্রহান, আসলে তে মি ওহান মাতে দেনাতে আসু গিরিগিথানি। আমার মাহি মন্ত্রহান হিসাবে এহান ব্যবহার করেছি আগেকার মানু। আমি যেবাকা গুঞ্জি টাঙাইয়া উপেত আমার তার জগতে জগতে দুয়ার আছে। এহানর মেইন হতাই মেইন দুয়ার এহানাত আমি বান্দর, বান্দর, বান্দর বুলিয়া তিনবার মাতানি, তিনবার মাতিয়া বুলানি আর কি, বান্দর, বান্দর, বান্দর। তে এ বান্দর এহান বুললে চোরগো আয়া কিতা অইতই, তাতা যে সারকর বাধা পড়তই, তা কোনোদিন ইয়ে করে না। তো এহান মনর বিশ্বাসহান, তে বিশ্বাসে কৃষ্ণ পায়, হয়তো আগেকার মানুয়ে করেছিহান হানতে। হানতে এহান চুরৌ হজাক, গিরসৌ হজাক, বান্দর, বান্দর বুলিয়া এসারে যখন মাতানি। ওহান অইলে হয়তো ওগর যেমন যে দিশাহানলো আইতই, ওহান বাধাপ্রাপ্ত হইতই। কিন্তু এক নম্বর য়ারিহান অসেতাই আমার ঘরগর চতুর্দিকে এহান লাইটলো যাতে ইঙাল ঙাল করানি। পথঘাটে তো খানি যেমন আধারর উসারে কোনো জায়গা নেই অনি। লগে কমিটি হংকরিয়াও বালা, যেমন রাতি খানি পাহারা দেনা, এসারে খানি হিনপানি লাগতই আর কি। তে মোর মে হুকাম বুদ্ধি হালো বেয়াপার বুদ্ধিতে ওতে খৌনিগত আহের বুলতারা গিরিগিথানি। মে মি হাবির মানে হবা চিন্তা হন করিয়া মাতুরিতা। হয়তো গ্রুপ বাদিয়া এবাতে সড়ক অতি ডাঙর মিউ দেহেছু। তে সড়কতে গাড়ি যাতায়াত করতই, তানু নুঙাই করে চোরগো দাব দিতই, হবা মানু দাব দিতই। আনতে চোরে তাতে বিশেষ করে তানতে লেট নাইটে তানু তানতে পে আমি গাড়ি চেক করি বলে হয়তো খানি প্রশাসনের ইয়ে নেনা লাগতই আর কি। তানুর খানি তানুরও মাতানি লাগতই প্রশাসন খানি হজা কনিকা বলিয়া। বারো লগে প্রশাসন এতে দেইলিয়া এতে চেক নাও দিতাই, নিজে মানে যুবক এতাই তিলইয়া পথ যেহেতু মুঙানাত গাড়ি খানি চেক দে। কেলে আমার পে অসিলতা কিতা গাড়ি মহাসড়ক থইলা করি গুরু নিয়া গাড়িত কাকরিয়া উসারে নিলাগাতা। এমনকি মোর মাং করলে আইয়া গুরু দুগ আসিলা, ওদের আমি তালা করে বিশ্বাস করি আর নাই, তালা বিশ্বাস করি আমি যে পেতো যে, কিন্তু তালা হয়তো বাগতে সময় লাগে তা ঠিক সারে হয়তো গো গুরু ব্যবসায়ী ওই করে থাকবে, হয়তো ফার্মর গরু হইতে পারে। কিন্তু গারগতে ডাঙর তালা লটকেছে আর এক চার পাতাত ওগতে এখানে একদম ডাঙর শিকড় যার এজার তুপ করিয়া দুগ গুরু গেই মোর মা কলে আইয়া বাসিলা। তো ওদিন মোর ঘরের মানুহ গো রাতিকা প্রায় দুইটাত আহে তার আইতেরে তারে দেহা ও গুরু গিয়ে রাতিয়া তাতে তা। এমনও পরিস্থিতি আনছিল নিজেরও ডর পানি লাগেছিল, সারে ডর পাচ্ছিলাম আর কি। মানে মালিক গই না পেয়া মানে চোর ঘরে মালিক গই ডর পানি লাগেছিল, ও সারে পরিস্থিতি আন গেল। তা আজি উপে উপে শাসর করলা আর কি বহুত মানে ইয় হিন হিন পাচ্ছিলাম সময় আনা। আনতে এবাকা মহাসড়কত প্রায় গড় দুয়ার বাক্কা ওইখানতে এবাকা খানিও প্রভাব ওখান কমিল। বারো এক প্রকার গুরু নেই আর কি তার কথা একমাত্র গরহ মানি নাই, হাতে গরহ মানিতে নপাতারা হাবিও স্ট্রিট লাইট থাইতো এখন খাটাং উঠান খাটাং হাত বেঙাল করো সে আখরুম চেষ্টা করো নিজের কা বুলিয়া পয়সা গিয়াও থাকা ইলেকট্রিক বিল খানিও মাঙা থাক, মনের শান্তি আন এক নম্বর। মনের শান্তি নাইলে মুর নড়া লাগতো, টেনশন মুর বুলানি প্রেশার এটা কতটা। আনতে ইমে একমাত্র মুদ্রা ইয়ারি হান মাতরিতাই উঠান মাঙ্গল যেমন গর্বর চতুর্দিক অন্ধকার না থনি লাইট লাগে, লগে নিজেও খানি সজাগ থানার চেষ্টা করানি। গুরু থাইলেও ও তারে তুমি সাপোর্ট দেয়া, লাইট লুইথ দিয়া, লগে কুকুর থাইলে তে আরো হবা আর কি। তে কুকুরও ওর পেট বুঝানি চেষ্টা করানি যাতে চোরে গই কিতাবটা দিয়া ওগরে বিবুলা না করানি, ওসারে ইয়া হানো করো। লগে মাতলু মাহি মন্ত্র ওয়ান বান্দর বান্দর বুলিয়া গুঞ্জানির আগে যে সারু মেইন দ্বারে হানা তিনবার বুলানি বা অন্য দ্বার থাইলেও অবদৌ তুমি ওহান করে পারো। এহান আগেকার মানে মাহি মন্ত্রহান হিসাবে প্রয়োগ করেছিলাম। সেই হাবিয়া আগর লগে আগই এহান শেয়ার করো, যে মাহি মন্ত্রহান মাতলুহান এহান শেয়ার করলে হয়তো হাবিও সারে করলে এটা একদিন দুদিন কতদিন হইব তাই তানো হয়তো ফেইলার হইবা, তাই খানি দম ধরতেও পারে, কিন্তু সতর্ক এক নম্বর জরুরি। আমার পেট গুরু গিয়ে আনেছিলা, আমি দেইয়া ওগিরে কোনো প্রতিবাদও না করলাম, ডর পেলাম উল্টা। কিয়া বলে ওটা পিস্তল লয় তারা, ওটা লয় তারা, শরীর ডেগার পিস্তল লাই তারা বলেছিলাম। আনতে নাহলে ফোনা আন করলেও তে হাবি পুলইলে ধরে পারি আর। কিন্তু গুরুগিরি আমি মাটি খেতে গুরুগি জানা না ইয়া তারা লাইট ঘর তলে আসি জানা না খোলা হইতে হইতে আমিও গুঞ্জিলাম, বারো চেইলাম খিড়কি আনা দে আসিলা। লাস্টলি বিয়ানে সেইতে নেই গুরুগি নেছে আর কি। তে ঔসারে পরিস্থিতিত আমিও সময় আহান পড়েছিলাম, এবাকা আমি শান্তিতে আছি। তো ওহান চিন্তা করি আমি আজিকারে ভিডিও করলুতা। হাবিয়ে হবাইয়া থাই, পরবর্তী মি আর এক ভিডিও হলো আনা মনাসু। ধন্যবাদ।